জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় অনুষ্ঠানে ঠিক তোমাদের মধ্যে চলে এলাম আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয়ে আমার আলোচনা, রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। যদি সঠিক রুদ্রাক্ষ জীবনে ধারণ করা যায় তবে একটা মানুষের জীবনে কিন্তু অনেক ডেভেলপ ঘটে। যেমন স্টোন মানুষের শুনেছেন, অরিজিনাল স্টোন পরলে যেমন কথা বলে, অরিজিনাল স্টোন পরলে যেমন মানুষের ভাগ্যের আস্তে আস্তে চাকা পরিবর্তন ঘটে, তাবিজ কবচ যেমন যদি সঠিকভাবে নির্মাণ করে যদি ধারণ করানো যায় যেমন মানুষের উপকার হয়, ঠিক সেরকমই রুদ্রাক্ষর গুণগানও কিন্তু কম নয়। রুদ্রাক্ষ সর্বপ্রথম বৃক্ষ, যে রুদ্রাক্ষ বিভিন্ন কোয়ালিটির হয়, 1 থেকে 21 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ হয়। তার মধ্যে 1 থেকে 14 মুখী অব্দি রুদ্রাক্ষ আমি আজকে নিয়ে জানাবো বিশ্লেষণ, কোন রুদ্রাক্ষ কি কাজের জন্য ব্যবহার করলে কি সুফল পাওয়া যায়, কোন গ্রহের জন্য স্টোনের বিকল্পে সেই রুদ্রাক্ষ ধারণ করলে তোমার জীবনে সাকসেস অবশ্যই পেতে চলেছ। তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা প্রোগ্রাম দেখো, প্রত্যেক প্রোগ্রামে আমি প্রত্যেককেই বলি, প্রোগ্রামটা সম্পূর্ণ বিধিবৎ 5 মিনিট 10 মিনিট সময় ব্যয় করে যদি দেখতে পাও তবে এই আধ্যাত্মিক অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠানে অনেক কিছু জানতে, অনেক কিছু শিখতে, অনেক কিছু পারবে। তাই জন্য প্রত্যেককেই বলবো, জানাবো আমার আজকে রুদ্রাক্ষ নিয়ে আসা, যে রুদ্রাক্ষ মানুষের জীবনে কতটা সুফল দিতে পারে। যাই হোক, প্রথমে আমাদের রুদ্রাক্ষ নিয়ে বলতে গেলে রুদ্রাক্ষ হয় একটা ভদ্রাক্ষ হয়। অরিজিনাল রুদ্রাক্ষ চিনার উপায়, সর্বপ্রথম রুদ্রাক্ষ বাজারে অনেক দেখা যায়, কিন্তু এগুলো সম্পূর্ণ বেশিরভাগটাই হচ্ছে ভদ্রাক্ষ। রুদ্রাক্ষ যত ছোট কোয়ালিটির হবে, যত কালচে ধরনের হবে, তবে জিনিসটা কালো এবং কার্যকারিতার ক্ষমতা বেশি হয়। রুদ্রাক্ষ আনলেই শুধু শোধন করে, পঞ্চামৃত শোধন করে শিব সোমবার থেকে ধারণ করলেই কিন্তু হয় না। এক একটা রুদ্রাক্ষের জন্য বিভিন্ন বার তার শোধন, অভিষেক, বিভিন্ন কাজের জন্য বিভিন্ন প্রয়োগ করে তবে সেই রুদ্রাক্ষ ক্লায়েন্টে দিলে, সেই রুদ্রাক্ষ ধারণ করলে তবে মানুষের জীবনে একটা যেন সুফল সে পাবে। রুদ্রাক্ষ একমুখী রুদ্রাক্ষের উপকারিতা বা গুণাগুণ। একমুখী রুদ্রাক্ষকে যদি প্রথমত এই রবি যাদের জন্মকুণ্ডলিতে ভীষণভাবে খারাপ বা পাপ পীড়িত বা শত্রু হয়ে সঙ্গে বসে বা রবি ড্যামেজ হয়ে আছে, চূর্ণি পড়া জন্মকুণ্ড তার চূর্ণি পড়ার ভীষণ দরকার, বা চূর্ণি সে পড়তে পারছে না, তার বিকল্পে সে যদি এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করে তার রবি গ্রহ তার আস্তে আস্তে ডেভেলপড হয় এবং তার এই একমুখী রুদ্রাক্ষ ধারণ করলে যাদের জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ, শনি সাড়ে সাতি, সর্বক্ষেত্রে বাধা এবং চাকরিতে বিশেষ করে চাকরির ইন্টারভিউতে যাদের বারবার দিচ্ছ একটু না একটুর জন্য কেটে যাচ্ছে, হচ্ছে না, এই রুদ্রাক্ষ যদি ধারণ করানো যায় তাহলে তার কিন্তু সে বাধা নাশ হয়। এই রুদ্রাক্ষ ধারণের দিন সোম কিংবা শুক্রবার দেখে এই রুদ্রাক্ষ ধারণ করাতে হবে এবং অবশ্যই এই রুদ্রাক্ষ ধারণের সময় ও পঞ্চামৃত অভিষেক এবং করানোর পর এটিকে কালো কারে ধারণ করাবে না, লাল কার বা হলুদ সুতো এটা ধারণ করলে ভালো হবে। এই রুদ্রাক্ষকে আবার কখনো যদি দুটো একসঙ্গে থাকে বা জোড়া অবস্থায় থাকে তাহলে এটাকে গৌরী সংখ্যা রুদ্রাক্ষ বলা হয়। এই রুদ্রাক্ষ ধারণ করলে স্বামী স্ত্রী মনোমালিন্য, সংসারে অশান্তি, এই সমস্ত পারিবারিক সমস্যা থেকে সে আস্তে আস্তে অনেক মুক্তি পাবে এবং এই গৌরী সংখ্যা রুদ্রাক্ষ বা একমুখী রুদ্রাক্ষ যদি কেউ অরিজিনাল ধারণ করে তাহলে সেই ক্ষেত্রে তার জীবনে সর্বক্ষেত্রে বাধা নাশ অবশ্যই সে পেতে চলেছে। এই যে কোনো রুদ্রাক্ষ অবশ্যই বাজার থেকে কিনলেই হবে না, প্রত্যেকটি রুদ্রাক্ষকেও যদি অরিজিনাল ভাবে টেস্টিং সমেত পূর্বক তবে এই আমি সবাইকে বলবো ধারণ করতে। দুমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষর ভীষণ প্রয়োজন। এই রুদ্রাক্ষ বাজারে দুরকম পাওয়া যায়, একটা ভদ্রাক্ষ, একটা রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষকে চন্দ্র যাদের জন্মকুণ্ডলিতে ভীষণভাবে খারাপ, ভীষণভাবে জর্জরিত, তারা যদি এই রুদ্রাক্ষ ধারণ করে তাদের চন্দ্রটা আস্তে আস্তে ডেভেলপ করে। যারা মুনস্টোন ধারণ করতে পারেনি, যারা মুক্ত করে চলে যান, শুভ হচ্ছে না, মাথা একটুতেই গরম, তাদের জন্য এই দুমুখী রুদ্রাক্ষ খুব বেস্ট কার্যকারিতা। এটি যাদের স্বামী স্ত্রী অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারোর প্রতি কেউ অ্যাট্রাকশন নেই, কেউ কারোর কথা সহ্য করতে পারে না, তারা যদি এই বশীকরণ, এই স্বামী স্ত্রী মনোমালিন্য, সংসারে অশান্তি, প্রেম ভালোবাসা, লাভ ম্যারেজের ক্ষেত্রে বা বাধা, তারা এই দুমুখী রুদ্রাক্ষ যদি যে কোনো মঙ্গলবার বা শুক্রবার দুর্গা কিংবা চণ্ডী মন্ত্রে অভিষিক্ত করে এই রুদ্রাক্ষ যদি ধারণ করাতে পারো লাল কারে, তাহলে তোমাদের জীবনে এই সমস্যা থেকে মুক্তি পাবে। তিনমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল ভীষণভাবে খারাপ, মাঙ্গলিক হয়ে আছে বা যাদের শত্রু পিছনে প্রচুরভাবে লেগেছে, কুনজর বা তুমি আজকে বাড়ি এটা করছো, পাড়ার লোক হিংসা করছে, নিজের বাড়ির লোক হিংসা করছে, তোমার পিছনে ক্ষয়ক্ষতি করার চেষ্টা চিন্তা ভাবনা করছে, তারা যদি এই তিনমুখী রুদ্রাক্ষ আর সাথে মহামৃত্যুঞ্জয় কবচ যদি ধারণ করাতে পারো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই শত্রু ভয়, কুনজর এবং মঙ্গল গ্রহের কুপ্রভাব থেকে অনেক ভালো ডেভেলপ মানে প্রভাব থেকে রক্ষা পাবে। চারমুখী রুদ্রাক্ষ যাদের বিদ্যার ক্ষেত্রে ভীষণ বাধা, পড়াশোনা যেসব ছেলেমেয়েরা একদম মন নেই এবং চঞ্চল মন পরিস্থিতি, তারা যদি এই জ্ঞান বিদ্যা লাভের জন্য যদি এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করাতে পারো, তাদের কিন্তু পড়াশোনার জায়গাটা আস্তে আস্তে মন স্থির হবে, যেটুকু পড়বে মনে রাখবে এবং রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু সে সাকসেস হবে। এই রুদ্রাক্ষ যাদের বুধ ভীষণভাবে খারাপ, তাদের বুধ গ্রহের জন্য এই রুদ্রাক্ষ দেওয়া হয়। পাঁচমুখী রুদ্রাক্ষ সাধনার উন্নতির জন্য, নেগেটিভ ঊর্জা দূর করার জন্য এবং বৃহস্পতি গ্রহকে স্ট্রং করার জন্য এটি বৃহস্পতিবার দিন কমপক্ষে তিনটি এবং সর্বমনস্কামনা পূরণের জন্য কমপক্ষে তিনটি একসঙ্গে যদি গলায় ধারণ করাতে পারো বা হাতে ধারণ করতে পারো, তাহলে কি হবে, তার তোমার সেই মনের চাহিদা, মনের ইচ্ছা পূর্ণ অবশ্যই হবে। ছমুখী রুদ্রাক্ষ জীবনে চলার ক্ষেত্রে সাকসেস শুভ হতে হবে। আর এই ছমুখী রুদ্রাক্ষ শুক্র যাদের ভীষণ খারাপ এবং চোখের যাদের সমস্যা, চোখ নিয়ে যাদের প্রবলেম, সাইনাসের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, নাম যশ পাচ্ছ না এরকম এবং যাদের শারীরিক প্রবলেম, থাইরয়েড বড় রোগগ্রস্ত হয়ে আছো, তারা যদি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করো, তাদের কিন্তু অনেক জায়গা থেকে ডেভেলপ আসবে। সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ যাদের ব্যবসা করছো, যে কোনো ব্যবসা হতে পারে, সেই ব্যবসা যাদের দেখছো এখন ইতিমধ্যে চলছে না, যেই সব ব্যবসা কি বলবো, যেই ব্যবসাগুলো চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছে, বাজারে ধার দেনা হয়ে যাচ্ছে, সেই সমস্ত ব্যবসায় উন্নতি পাচ্ছ না, ধনলক্ষ্মী কবচ ধারণ করছো, ব্যবসায় বিভিন্ন আকর্ষণের জন্য রাজমোহিনী করছো, এইরকম অনেক টাকার অনেক রত্ন করতে পারছো না, সেই ব্যবসাকে ডেভেলপ করার জন্য যদি সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারো, তাহলে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার দিন, তাহলে তোমার সেই ব্যবসা আস্তে আস্তে ডেভেলপ অবশ্যই পেতে চলেছ। আটমুখী রুদ্রাক্ষ, এটি হচ্ছে যাদের এই আটমুখী রুদ্রাক্ষ রাহু গ্রহের জন্য যাদের রাহু ভীষণভাবে জন্মকুণ্ডলিতে খারাপ, তাদের এই রাহু প্রভাব থেকে মুক্তি পেতে অকাল মৃত্যু, খারাপ মৃত্যু ভয়, সবসময় বাধা, অ্যাক্সিডেন্ট, যে কোনো কিছু থেকে দুর্ভাগ্য থেকে রক্ষার জন্য এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারা যাবে। এটি যে কোনো বুধবার দিনে এই আটমুখী রুদ্রাক্ষ ধারণ করলে বিশেষ ফলদান হবে। আর সাতমুখী রুদ্রাক্ষ, এটি শনি যাদের খারাপ, এটি তাদের জন্য কিন্তু এই সাতমুখী রুদ্রাক্ষ ভীষণভাবে ডেভেলপ করে। নমুখী রুদ্রাক্ষ যাদের কেতু জন্মকুণ্ডলিতে ভীষণভাবে খারাপ, তারা যদি নমুখী রুদ্রাক্ষ ধারণ করে, এই রুদ্রাক্ষ ধারণের ফলে কেতু আস্তে আস্তে ডেভেলপ হবে এবং কেতুর কুনজর থেকে সে আস্তে আস্তে মুক্তি পাবে। সরি, নবদুর্গার স্বরূপ হচ্ছে এই নমুখী রুদ্রাক্ষ। এই সর্বকার্য সিদ্ধির জন্য এই নবমুখী রুদ্রাক্ষ ধারণ করা যায়। আমি জোরে বেশি একটু কথা বলতে পারছি না, যেহেতু শরীরটা খুব খারাপ, তবু না আসলে না, তাই লাইভে আসা। আমি যাই হোক, দশমুখী রুদ্রাক্ষ যাদের ভীষণভাবে কর্ম চলে যাচ্ছে, কর্মচ্যুত হচ্ছে, একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানি, আজ এইখানে থেকে কাল সেখানে, এদের যাদের ভীষণ কাজ চেঞ্জ হয় বা কাজের নিয়ে বড্ড ঝামেলার মধ্যে বাজারে লোন হয়ে যাচ্ছে, লেনদেন থেকে মুক্তির জন্য এই দশমুখী রুদ্রাক্ষ যদি ধারণ করতে পারো, তাদের জন্য কিন্তু ভীষণ সুফল হবে। 11মুখী রুদ্রাক্ষ সাধনার উন্নতির জন্য এবং সর্বকার্য সিদ্ধির জন্য এই 11মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করো, তাহলে জীবনে কিন্তু সুফল আসতে চলেছে। এবং যে কোনো সাধনার ক্ষেত্রে এই 11মুখী রুদ্রাক্ষের মালায় যদি কেউ জপ করতে পারে, যেমন পাঁচমুখী রুদ্রাক্ষ হয়, ঠিক সেরকমই 11মুখী রুদ্রাক্ষ মালায় কেউ যদি জপ করতে পারে, তার জীবনে কিন্তু সাধনার উন্নতি দ্রুততরে পৌঁছে যায়। আর 12মুখী রুদ্রাক্ষ নাম, যশ, খ্যাতি এবং এই 12মুখী রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু ইন্ডাস্ট্রিতে বড় পজিশনে যাওয়া, যে কোনো কিছুতে সাফল্য তাড়াতাড়ি আসা, সেটা কিন্তু হবে। 13মুখী রুদ্রাক্ষ ভীষণভাবে যাদের বাধা, সেই সর্ববিঘ্ন বাধা থেকে রক্ষার্থে এই 13মুখী রুদ্রাক্ষ তার জন্য ভীষণ সফলতা আনবে। 14মুখী রুদ্রাক্ষ হনুমানজির আশীর্বাদে এই সর্বকার্য সিদ্ধি, এই 14মুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ ধারণ করলে তোমার জীবনে যে কোনো সমস্যা, যে কোনো বাধা, এই 14মুখী রুদ্রাক্ষ জীবনে তোমার ধারণ করলে সকল বাধা থেকে মুক্তি পাবে। এইবার রুদ্রাক্ষগুলোকে এক একটা দিনে বিভিন্ন প্রত্যেকটি রুদ্রাক্ষের প্রত্যেকটা দিন আছে সব। এবার যাদের অনেকেই আছে শুধু রুদ্রাক্ষ মানে সোমবার ধারণ করে নেবে, সেটা হবে না।
প্রত্যেকটি রুদ্রাক্ষের তার ধারণের দিন আছে, কোন দিনে কোন রুদ্রাক্ষ ধারণ করলে বেস্ট সফল হয় এবং কোন কারে ধারণ করলে বেশি তাড়াতাড়ি রেজাল্ট হয়। এবং রুদ্রাক্ষগুলোকে পঞ্চকষায়ের জল, জোয়ার ভাটার জল, পঞ্চামৃত, কাঁচা গরুর দুধ এবং বিভিন্ন এক একটি রুদ্রাক্ষের বিভিন্ন রঙের পুষ্প দ্বারা সেগুলো পূজা পাঠ করে সেই রুদ্রাক্ষের উপরে গুরুমন্ত্র, ইষ্টমন্ত্র, শিবমন্ত্র এবং এক একটি রুদ্রাক্ষের দেবদেবীর মন্ত্র পাঠ করে কোন কাজের জন্য দেওয়া হয় সেই রুদ্রাক্ষ সংকল্প করে যদি সেই রুদ্রাক্ষ ধারণ করানো যায় তোমার জীবনে তবেই সেই রুদ্রাক্ষ সাকসেস আনবে, তবেই তোমার সেই রুদ্রাক্ষ কথা বলবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মাতা।